একটা নিউজ আপনাদের দিয়ে দিই, আরও একটা মারাত্মক নিউজ। তা হলো আপনার ষোলো তারিখের পরেতে NEIR চালু হয়ে যাবে। অনেক মানে এই ভিডিওটা হলো মেয়েদের জন্য মূলত। অনেক মেয়ে আছে যারা এখনো তাদের পুরনো বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ডের সিম কার্ড চালায়। এরকম জানা আমার অনেক মেয়ে আছে, ঠিক আছে? তো ওই মেয়েরা বিপদে পড়ে যাবে সবচেয়ে বড়। তার কারণ তাকে প্রত্যেকটা বয়ফ্রেন্ডই এক্স হয়ে গেছে, না হলে তাদের সাথে যোগাযোগ নেই, কিন্তু সিমটা ঠিকই চালায়। তো এই সিম যে ফোনের ভিতর ভরা আছে আপনার সেভেন্টিন, সিক্সটিন, এই যে কারেন্ট যে ডিভাইস, এই ডিভাইস কিন্তু আপনার ওই এক্স বয়ফ্রেন্ডের নামে চলে যাবে, ঠিক আছে? এই ফোন আপনি যখন বিক্রি করবেন তখন এই ফোন করে কিন্তু এক্স বয়ফ্রেন্ডের ডেকে আনা লাগবে যে প্লিজ একটু আসো, আমার ফোনটা একটু ডিরেজিস্টার করে দাও, ঠিক আছে? তো এখনো সময় আছে, ফ্যামিলির অন্য কারুর যে সিমগুলো আছে ওইগুলো ভরে রাখেন ষোলো তারিখ পর্যন্ত। আর আপনার যদি নিজের নামে সিম থাকে ওই সিমগুলো ভরে রাখেন। যদি আপনার তিন চারটে সেট হয় এবং আপনার সিম যদি একটা থাকে, আরো দুইটা সিম আপনি কেনেন, কিনে ওই সিমগুলো ওই সেটের ভিতরে অন্তত ইনসার্ট করে রাখেন এই ষোলো তারিখ পর্যন্ত, যাতে আপনার নামে এই সিমগুলো লাস্ট মানে ষোলো তারিখের পরে যে সিমটা থাকবে ওইটাই তার নামে সেট হয়ে যাবে। তো ষোলো তারিখের আগ পর্যন্ত অন্তত আপনাদের নিজস্ব যে সিমগুলো আছে ওই সিমগুলোই এর ভিতরে আপনি লাস্ট সিম হিসাবে ঢুকাই রাখেন। তা না হলেই আপনারা ওই সেট যখন সেকেন্ড টাইম বিক্রি করতে যাবেন, সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে। আপনি দেখবেন যে আপনার এনআইডি কার্ডের সাথে কিন্তু আর আপনার সেট নাই, মানে ঠিক আছে? এটা ম্যাক্সিমাম ছেলেদের এই প্রবলেমটা হবে না, কারণ ছেলেরা সবাই নিজেদের সিম ইউজ করে। তো মেয়েরা ম্যাক্সিমামই আপনার তাদের যে তিন চারটে সিম থাকে তার মধ্যে একটা দুইটা সিম মেন সিম, মানে অনেক মেয়ে আছে যারা এখনো এক্স বয়ফ্রেন্ডের সিমগুলোই চালায়, ঠিক আছে? তো মনে করে দিলাম এইটা। হয়তো আমার কথা মানে বেশি বলা হয়ে গেছে, কিন্তু মূল টপিকস কি এটা আপনারা ঠিকই বুঝতে পারছেন। তো এক্স বয়ফ্রেন্ডের সিমগুলো আপনারা আপনাদের ফোন থেকে খুলে ফেলেন, খুলে ফেলে ফ্যামিলির কোনো সিম লাগান যাকে সিম নাই। আর যাদের সিম একেবারেও নাই তারা নতুন করে সিম কেনেন, না থাকলে ভাইয়ের সিম, মার সিম, বাবার সিম, ফ্যামিলির সিম ঢুকায় রাখেন ওর ভিতরে। তা নাইলে কিন্তু বড় সড়ো একটা ধাক্কা খাবেন ওই সেটটা বিক্রি করার সময়, কারণ এই সেট হয়ে যাবে কিন্তু আপনার এক্স বয়ফ্রেন্ডের নামে, ঠিক আছে?